আসসালামু আলাইকুম, welcome to Discovery. আজকে আমাদের মাহবুবা স্টুডেন্ট ভিসা পেয়ে জাপান এমবাসি থেকে আসছে, কি তাই তো মাহবুবা?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
আজকে আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পাইছি। প্রথমে আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাকে সাহায্য করেছেন। তারপর আমাকে ডিসকভারি সেন্টার থেকে ওনারা সবচেয়ে বেশি আমাকে সাপোর্ট দিয়েছেন, প্লাস আমার ফাইলগুলোকে নির্ভুলভাবে ওনারা হচ্ছে প্রসেসিং করার মাধ্যমে, যার কারণে আজকে আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পেয়েছি।
আপনার ভিসা কপিটা আমরা একটু দেখতে পারি?
জি জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ, thank you.
Thank you.
আপনার কোথা থেকে আসছেন? আপনাদের 2500 থেকে আসেন।
জি আমি 2500 থেকে আসছি।
জাপানের কোথায় যাবেন?
আমি ওসাকা সিটিতে।
ওসাকা। স্কুলের নাম?
ডিসকভারি নিহনগো গাক্কু।
আপনার N5 complete ছিল?
জি আলহামদুলিল্লাহ।
নাইট JLPT দুইটাই ছিল?
না, আমার শুধু নাট ছিল, JLPT ছিল না।
কতদিনের জার্নি এটা?
প্রায় 7 থেকে 8 মাস।
ল্যাঙ্গুয়েজ কোথা থেকে শিখছেন?
ল্যাঙ্গুয়েজ আমি ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকেই কমপ্লিট করছি।
আপনার ফাইল প্রসেসিং প্লাস আজকে ভিসা পাওয়া, পুরো জার্নিটা যদি আমাদের সাথে ছোট কি কি প্রবলেম ফেস করছেন বা কি কি সুবিধা পাইছেন সব যদি ছোট গল্প আকারে আমাদের সাথে শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ এখানে ফাইল প্রসেসিং খুবই ভালো হয়। প্রবলেম আমি খুব একটা ফেস করি নাই। প্রথমে তো সিও আসছে, শুধু আমি যখন এম্বাসিতে দাঁড়াইছি ভুলক্রমে আসলে আমার একটি ডকুমেন্টস ও সাবমিট করতে ভুলে গেছে। তো পরের দিন আমি ওই ডকুমেন্টসটা আমাকে নিতে বলছে, আমি দেওয়ার সাথে সাথে আমাকে হচ্ছে ডেট দিয়ে দিছে, আর আমাকে তেমন কোনো কোয়েশ্চেন করে নাই, শুধু জিজ্ঞেস করছে যে আপনার স্পন্সরকে, আমি বলছি আম্মু। তো আলহামদুলিল্লাহ যে ডিসকভারি আমাকে খুব ভালো সাপোর্ট দিয়েছে অ্যান্ড তারা হচ্ছে ফাইলগুলোকে খুব নির্ভুল এবং সূক্ষ্মতার সাথে চেক দিয়েছে, যার মাধ্যমে হচ্ছে আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পেয়েছি।
কবে যাচ্ছেন জাপান?
ইনশাল্লাহ ভেরি সুন।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। জাপানেও যে কোনো ধরনের হেল্পের জন্য আমরা যেহেতু জাপানে আছি, যে কোনো ধরনের সুযোগ সুবিধা আমরাও দেখতে পারবো। ডিসকভারিতে যারা নতুন স্টুডেন্ট আসবে তাদের জন্য আপনার কিছু বলার আছে কিনা?
জি অবশ্যই, আপনারা যদি কেউ স্টুডেন্ট ভিসায় জাপান যেতে চান তাহলে আপনারা নিঃসন্দেহে ডিসকভারির সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ওনারা খুবই ওনাদের পড়া প্লাস হচ্ছে ফাইল প্রসেসিং এর বিষয়ে খুবই সূক্ষ্মভাবে ওরা দেখে, আর স্টুডেন্টদেরকে প্রত্যেকটা বিষয়ে খুব হেল্প করে অ্যান্ড হেল্পফুল। সো আমি বলতে চাই যে যারা জাপানে যেতে চান বা চিন্তা করছেন, প্লিজ সবাই ডিসকভারিতে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনারাও আমার মতো সফলতা লাভ করতে পারবেন।
আপনি তো ম্যারিড হয়েই জাপান যাচ্ছেন, তো সেক্ষেত্রে ম্যারিড হলে কি কোনো প্রবলেম আছে কিনা স্টুডেন্ট ভিসা যেতে, আপনার কি মনে হয়?
জি জি জি।
মানে আপনার নিজের এক্সপিরিয়েন্স থেকে কি মনে হয়?
না, আমাকে তো তেমন কোনো কোয়েশ্চেন করা হয়নি, তো এই বিষয়টা আমি আসলে বলতে পারি না। আমার তেমন কোনো আলহামদুলিল্লাহ প্রবলেম ফেস করিনি।
না, আপনার যেহেতু প্রবলেম হয়নি, আশা করি ম্যারিড হলে যে কেউ স্টুডেন্ট ভিসা যেতে পারবে না এমন ধরনের কোনো।
জি জি, তা অবশ্যই এরকমটা আমরা ভেবে থাকি, বাট আসলে এরকম কোনো প্রবলেম আসলে ফেস করতে হয় না, আমি আলহামদুলিল্লাহ করিনি।
যাক, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনার সব স্বপ্ন পূরণ হোক। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।